wedding ভ্লগগুলো সবাই অনেক বেশি পছন্দ করেন, তো ভাবলাম যে যেহেতু অনেক দিন পর একটা বিয়ের দাওয়াত পেয়েছি, এটা আর মিস না করি, আপনাদের জন্য একটা ভ্লগ হয়ে যাক, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ভ্লগে। তো অনেক দিন পর একটা বিয়ের ভ্লগ শেয়ার করছি, তো আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা থেকে শুরু করে দিলাম আজকের ভ্লগ। সকাল বলতে এখানে মধ্য সকাল বলা যায়, 10টা 11টার দিকে। তো এখানে আমি একটু ফল কেটে নিয়েছিলাম, তো খাচ্ছিলাম। তো এরপর টুকটাক রান্নাবান্না হবে, মানে খুব বেশি শেয়ার করব না। তারপরে হচ্ছে আমরা বিয়ের দাওয়াতে যাব, যেহেতু দুপুরবেলার দাওয়াত ছিল। তো ঠিক আছে, আপনারা ভিডিওটি চেক আউট করতে থাকুন, আশা করছি খুব বেশি ভালো লাগবে। সকালবেলা আমাদের বাড়ির উপর মাছ চলে এসেছিলো, একদম পোনা মাছ, যেগুলোকে বলে কাসকি মাছ, বাট একদম ছোট। তো এগুলো নিয়েছিলাম, এগুলো জাস্ট আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। আর মাটির চুলা রান্না আমরা সবাই জানি অনেক মজার, তো এটা খাওয়া দাওয়া করবো, দেন আমরা দুপুরবেলা রেডি হয়ে বের হয়ে যাব। তো ফাইনালি আমরা বিয়েবাড়ি চলে এসেছি। এটা বেসিক্যালি আমার হচ্ছে বাবার খালাতো বোনের ছেলের বিয়েতে। তো আমি ছোটোবেলায় এসেছি কিনা জানি না, আজকে মানে বড় হওয়ার পরে ফার্স্ট টাইম আসলাম।
অলমোস্ট এক বছর পরেই বলা যায় যে আর একটা বিয়ের দাওয়াত খাচ্ছি, কারণ আমি লাস্ট ২৩শে ডিসেম্বর একটা বিয়ের দাওয়াতে গিয়েছিলাম। তো সেই ভ্লগটা কিন্তু শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এখানে আসার আসলে ইচ্ছে ছিল না, বাট আম্মা খুব জোর করছিল, এই জন্য আর কি যাওয়া। তো এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর আপনারা সবাই জানেন যে গ্রামের বিয়ের কিন্তু মজাই আলাদা, অনেক বেশি মজা হয়। থাক, সমস্যা নেই। তো আমাদের ফার্স্টে সালাদ দিয়ে শুরু করেছে, দেন পোলাও, তারপর বুটের ডাল, তারপর আস্ত ডিম ফ্রাই, তো যেগুলো নর্মালি দেয় আর কি। তো এগুলো আমি আর নতুন করে বললাম না। তো আমার কাছে সবচাইতে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে রোস্ট। মানে বিয়ে বাড়ির রোস্ট তো আসলেই মজা, বাট থাকে না যে একদম পারফেক্ট হয়েছে, মানে সব দিক দিয়ে এত পারফেক্ট। আমার আবার রোস্ট মানে মজা না হলে আমি আসলে খেতে পারি না। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো আপনাদের কার কার রোস্ট পছন্দের বা বিয়েবাড়ির মেইন অ্যাট্রাকশন আপনাদের কাছে কি মনে হয় খাবার দাবারের মধ্যে, অবশ্যই কিন্তু আমাকে ঝটপট কমেন্ট করে জানাবেন। আর এখন যেটা খাচ্ছি এটা তো আমার অলওয়েজ ফেভারিট, আপনারা জানেন বিফ আমার অনেক বেশি পছন্দের। আর মানে কি বলবো যে প্রত্যেকটা রান্না এত বেশি মজা হয়েছিল, মানে গোস্তটা আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছিল আর অনেক বেশি টেস্টি ছিল। তো গ্রামের বিয়ে শাদিতে দেখা যায় যে শেষে কিন্তু ডেজার্ট হিসেবে দই থাকে, দই ঠান্ডা এগুলোর ব্যবস্থা থাকে। তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আর খুব বেশি তৃপ্তি করে খেয়েছি। তো এখন হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা, তো আমরা এখন চলে যাব। দেন হচ্ছে আরও কী কী করি সেটা ইনশাল্লাহ শেষের দিকে আপনারা দেখতে পাবেন, তো আপনারা চেক আউট করতে থাকুন।
এখন ব্রিজ।
আমরা ফাইনালি সন্ধ্যার আগেই চলে এসেছি। তো এখানে আমাদের হাঁস কেনা হয়েছিল, তারপর এখানে মাছ কেনা হয়েছে দুই রকমের, ছোট মাছ বড় মাছ। তো শীতের সময় কিন্তু হাঁস খেতে দারুণ মজা। আর হাঁসটা বেসিক্যালি আপুদের জন্য কেনা হয়েছে, ভাইয়া খুব বেশি পছন্দ করে হাঁস। আর এখানে আরও টুকটাক বাজার করা হয়েছে, সবজি, সেগুলো আর দেখালাম না, জিলিপি কেনা হয়েছে। তো যাই হোক, আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের খুব বেশি ভালো লেগেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।